আল্লাহু আকবার তাকবীর তাকবীর, আল্লাহু আকবার তাকবীর তাকবীর তাকবীর।
Quraner upor আসলে আঘাত, আমরাই ময়দানে নামবো। প্রভুর দেয়া একটা জীবন কোরআনের জন্যই বিলাবো, হো হো হো, কোরআনের জন্যই বিলাবো।
Quraner upor আসলে আঘাত, আমরাই ময়দানে নামবো। প্রভুর দেয়া একটা জীবন, প্রভুর দেয়া একটা জীবন, কোরআনের জন্যই বিলাবো, ও হো হো, কোরআনের জন্যই বিলাবো।
কোরআনের নূর যারা গায়ে মেখেছে, সঠিক পথের দিশা তারা পেয়েছে।
কোরআনের নূর যারা গায়ে মেখেছে, সঠিক পথের দিশা তারা পেয়েছে।
ওই পথহারা মানুষের পথের দিশা দিতে
আমরাই প্রাণ খুলে ডাকবো, আমরাই প্রাণ খুলে ডাকবো। Quraner upor আসলে আঘাত, আমরাই ময়দানে নামবো। প্রভুর দেয়া একটা জীবন, প্রভুর দেয়া একটা জীবন, কোরআনের জন্যই বিলাবো, ও হো হো, কোরআনের জন্যই বিলাবো।
ফিরে এসো ভুলে যত হানাহানি, কোরআনের রঙে সবে জীবন গড়ি।
ফিরে এসো ভুলে যত হানাহানি, কোরআনের রঙে সবে জীবন গড়ি।
চলো সত্য ন্যায়ের পথে জীবন গড়ার তরে।
আধার কেটে আলো জ্বালবো, আধার কেটে আলো জ্বালবো। Quraner upor আসলে আঘাত, আমরাই ময়দানে নামবো। প্রভুর দেয়া একটা জীবন, প্রভুর দেয়া একটা জীবন, কোরআনের জন্যই বিলাবো, ও হো হো, কোরআনের জন্যই বিলাবো। কোরআনের জন্যই বিলাবো, ও হো হো, কোরআনের জন্যই বিলাবো।
কোরআনের জন্যই বিলাবো।